Joseph, দেখা যাক সুযোগ, আ ভালো বাঁচালো কিন্তু কাদের জোসেফ আবারও। ও মহেশ দা পাওয়ার শটটা রেখেছিল সুব্রত দা, ভালো সেভ, ভালো সেভ গোলকিপার। গোল, সানি গোল করলো, গোল করলো সানি, গোল করলো সানি, সানি গোল হয়ে গেল, গোল হয়ে গেল মহেশ দা, মহেশ দা গোল করলো। খেলা কিন্তু সমতা ফেরালো, হুইসেল দিয়ে দিচ্ছে, দেখা যাক কি হয়। কে বল নিতে এসছে, উইনিং শট, গোলের জন্য দাঁড়িয়েছে আকাশ দা, সেভ, সেভ করে ফেললো আকাশ দা, আকাশ দা কিন্তু সেভ করলো। ছোটখাটো ফাইনাল খেলা কালকে হবে। সরাসরি Dipankar Das ফেসবুক পেজে যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনো পর্যন্ত একশো তিনজন লাইভে জয়েন্ট হয়েছে, thank you সবাইকে। ইউসুফ ভালো শট, সেখান থেকে জোসেফ।
একটু জলটা রেডি করো, একটা জল রেডি করো।
কুশ মাহালি, খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য অবস্থায় রয়েছে। বিনুদা সেখান থেকে মহেশ তাকে লক্ষ্য করে বল, মহেশ আন্ডা, ইউসুফ গোলকিপার এগিয়ে এসেছিল। স্কোর এখনো পর্যন্ত শূন্য শূন্য। ও বিনুদা ভালো শট, ও মহেশ দা পাওয়ার শটটা রেখেছিল সুব্রত দা, ভালো সেভ, ভালো সেভ গোলকিপার সুব্রত দা, ভালো সেভ, কর্নার কিক।
Joseph, দেখা যাক সুযোগ, ভালো বাঁচালো কিন্তু কাদের জোসেফ আবারও,
सुब्रतो का बहुत ही अच्छा सेव, बहुत ही अच्छा सेव सुब्रतो का। Referee decision is final decision, referee से बहस ना करें।
ও প্রচন্ড টাফ ম্যাচ, প্রচন্ড টাফ ম্যাচ। জোসেফ সেখানে মহেশ দা, জোসেফ থেকে ইউসুফ, ও আন্ডা, ছোট কাদের ভার্সেস ছোট জোসেফ ভার্সেস বড় জোসেফ, জোসেফ ভার্সেস ইউসুফ।
जोसेफ का अगला साल का जूता।
সানি, ও গোলের সুযোগ, সানি ভালো শটটা রেখেছিল, আবারও ইউসুফ, গোল! সানি গোল করলো, গোল করলো সানি, গোল করলো সানি, সানি, ও ইউসুফ ভালো শট রেখেছিল কিন্তু,
बहुत ही अच्छा ट्राई था यूसुफ का,
গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
और बहुत ही अच्छा गोल महेश का।
মহেশ দা, মহেশ দা গোল করলো, খেলায় কিন্তু সমতা ফেরালো মহেশ দা, মহেশ দা কিন্তু খেলায় সমতা ফেরালো,
दोनों ही टीम एक एक गोल की बराबरी पे। वॉलंटियर मैदान में ना जाए भाई, मैदान में ना जाए वॉलंटियर, बैठ जाओ बैठ जाओ, मैच
মহেশ দা কিন্তু
मैच में डिस्टर्ब मत करो।
बाहर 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 आ जाओ, बाहर आ जाओ।
সমতায় ফেরালো কিন্তু মহেশ দা। গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি। পায়ে লাগিয়ে গোল করতে হবে, পাঁচিলে লাগিয়ে গোল করলে হবে না, গোল হবে না।
साइड से थोड़ा पीछे करवा दो।
সরাসরি মেগা ট্রাইব্রেকার শটে আমরা চলে এলাম। দলের হয়ে শট নিতে আসছেন সম্ভবত আন্ডা, আন্ডা দলের হয়ে শট নিতে আসছে। জুম ঠিকই আছে দাদা, আমি এখন বলতে পারছি না কে জিতবে। দলের হয়ে প্রথম শট নিতে এসছেন আন্ডা, দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আন্ডা দলের হয়ে শট নিতে এসছেন।
और चेक करें हमारे स्पोर्ट्स क्लब के गोलकीपर बिनू
দেখতেই পাচ্ছেন গোলে রয়েছে বিনুদা। গোল, গোল।
और ये गोल।
প্রচুর দর্শক, প্রচুর দর্শক।
जाहिद थोड़ा पीछे करवा दो भाई, जाहिद थोड़ा पीछे रखो भाई। और हमारे स्पोर्ट्स क्लब के तरफ से आए हैं पेनाल्टी किक करने इजी
দলের হয়ে শট নিতে এসছেন ইউসুফ, বিদেশি প্লেয়ার ইউসুফ শট নিতে এসছেন।
जर्सी नंबर फोर।
গোল! সুব্রত দার কিন্তু পায়ের ফাঁক থেকে গোলটা হলো। ইউসুফ দলের হয়ে গোল করলো।
বারবার কেন লিখছিস তুই? পরে লিবি।
দেখতেই পাচ্ছ প্রচুর দর্শক, প্রচুর দর্শক।
जर्सी के गोलकीपर की तरफ से आए हैं जोसेफ, जर्सी नंबर फोर।
আজকের দিনের লাস্ট ম্যাচ কবে, কখন? জোসেফ, জোসেফ গোল করলো, জোসেফ ভালো গোল করলো।
और ये गोल। अब शॉट
রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে, দেখা যাক কি হয়। সেভ হয়ে গেল,
referee decision will be final decision. कोई भी मैदान में ना भाई, प्लेयर सही नहीं है, आप
ওটা সেভ হলো নাকি গোল হলো এখন দেখা যাক,
referee decision will be final decision.
দেখা যাক, রিপ্লে দেখবে হয়তো।
Referee decision will Final decision. Referee से बहस ना करें,
আমার মনে হচ্ছে এটা সেভ হয়ে গেছে, আমার মনে হচ্ছে সেভ হয়ে গেছে মনে হচ্ছে।
आप रेफरी से बहस ना करें, रेफरी जो डिसीजन देगा वही फाइनल होगा।
দেখা যাক, যদি রিপ্লে দেখতে চায় তাহলে রিপ্লে দেখাবো, কোনো অসুবিধা নেই। যদি রিপ্লে দেখতে চায় রিপ্লে দেখাবো, কোনো অসুবিধা নেই।
और गोलकीपर है आकाश,
দেখা যাক, গোলকিপার পরিবর্তন হলো, সুব্রত দা কিন্তু শট নিতে এসছে, উইনিং শট। গোলে কিন্তু দাঁড়িয়েছে আকাশ দা। সেভ, সেভ করে ফেললো আকাশ দা। আকাশ দা কিন্তু সেভ করলো, সত্যি অবিশ্বাস্য সেভ করলো।
और ये आकाश ने सेव कर दिया।
গোলকিপারকে পরিবর্তন করে কিন্তু আকাশ দা নিজের দায়িত্ব নিয়ে গোলে দাঁড়ালো এবং সেভ করে দিল। গোল, গোল, গোল হয়ে গেল। এখন দেখা যাক, টচ হবে মনে হচ্ছে, টচ হচ্ছে।
একদিকে টি আছে, একদিকে এইচ আছে। কারোর যদি কোনো পছন্দের ব্যাপার থাকে, ও এইচ চেয়েছে, দিয়ে দেবো।
আকাশ দা কিন্তু এইচ নিচ্ছে, আকাশ দা কিন্তু এইচ নিল, আকাশ দা এইচ নিয়েছে কিন্তু, আকাশ দা এইচ নিয়েছে। সানি কিন্তু টি নিল, সানি টি, সানি টি নিয়েছে। আকাশ দা কিন্তু এইচ নিয়েছে, সানি কিন্তু টি নিয়েছে। দেখা যাক টচে কারা জয়লাভ করে, দেখা যাক কি হয় এই ম্যাচটা, টচে কারা জয়লাভ করে দেখা যাক। এইচ, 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 এইচ পড়েছে। আকাশ দ্বারা কিন্তু জয়লাভ করলো টচে, কিন্তু আকাশ দ্বারা কিন্তু জয়লাভ করলো। বলা যায় প্রশংসা করতে হবে আকাশ দা, দায়িত্ব নিয়ে জেতালো, দায়িত্ব নিয়ে, হ্যাঁ দায়িত্ব নিয়ে কিন্তু জেতালো আকাশ দা। সত্যি খুব অসাধারণ একটা ম্যাচ হলো,
ভালো ম্যাচ হয়েছে এটা,
খুব ভালো ম্যাচ হয়েছে, অসাধারণ ম্যাচ হয়েছে। আজকের দিনে সারাদিনের সব থেকে টপ ম্যাচ কিন্তু এটা হলো,
এটাই এটা টাইব্রেকার।
আর আজকের দিনে প্রথম টাইব্রেকার হলো কিন্তু এইটাই।
आकाश।